আমি বলছি বিজেপির এই সিদ্ধান্ত, কেন্দ্রের সরকারের এই সিদ্ধান্তের বিরোধিতা নীতিগতভাবে বামপন্থীদের আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। কিন্তু খুব ভয়ঙ্কর বিপজ্জনক আমাদের রাজ্যের ক্ষেত্রে, যেভাবে নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায় এই CAA ইস্যুকে হাতিয়ার করে গোটা রাজ্য জুড়ে সংখ্যালঘু মানুষদের আবার ভুল বোঝাতে চেষ্টা করছেন। আমি তিনটে পয়েন্ট শুধু বলি। 7 দিন আগে মুকুটমণি অধিকারী প্রধানমন্ত্রীর পাশে বসে CAA লাগুর দাবি জানাতেন, আজকে সেই মুকুটমণি অধিকারী তৃণমূল কংগ্রেসের প্রার্থী। কোন বিরোধিতার রাজনীতি তৃণমূল কংগ্রেস করছে? এনআরসি এনপিআর CAA তে ডিটেনশন ক্যাম্পের নামে জমি এই রাজ্যে প্রথম যিনি দিয়েছিলেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এনআরসি এনপিআর CAA সময় যখন বাংলা জ্বলছে তখন এই মমতা বন্দ্যোপাধ্যায় ভুবনেশ্বরে amit shah র সঙ্গে এক টেবিলে লাঞ্চ করেছিলেন। আমি বলছি আসলে মমতা বন্দ্যোপাধ্যায় তো সেই লোক যিনি প্রথম পার্লামেন্টের ভেতরে বলেছিলেন।
তাহলে আজকে উনি বলছেন কেন? তাহলে আজকে উনি বলছেন কেন ডিটেনশন ক্যাম্পের কথা?
এই কারণেই বলছেন, তার কারণ নির্বাচনের আগে সংখ্যালঘু মানুষদের বলতে হবে যে আমাদেরকে ভোটটা দাও, না হলে বিজেপি এসে যাচ্ছে, CAA জুজু দেখানো হবে, বিজেপির ভয় দেখানো হবে। আমরা বলছি মমতা বন্দ্যোপাধ্যায় গোটা রাজ্যের সংখ্যালঘু মানুষদের ভুল, এক সেকেন্ড আমি একটু বলে নিই, ভুল পথে নিয়ে যাচ্ছেন।
তাহলে কি তোমরা CAA কে সমর্থন করছো? না, জিজ্ঞাসা করছি।
এবং আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, আজকের পর নির্বাচন অবধি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে গোটা রাজ্য জুড়ে একটা সম্প্রদায়ের একটা অংশের মানুষকে সংঘবদ্ধ করে তৃণমূল কংগ্রেস 29%-এর ভোট ব্যাংক নিশ্চিত করে সংখ্যালঘু মানুষদের মন থেকে শাহজাহান জাহাঙ্গীর যাদেরকে প্র্যাকটিক্যালি তৃণমূল কংগ্রেস গুন্ডা বানিয়েছে সেই সব ছবিগুলো ভুলিয়ে দিতে চায়। এটা বিজেপির থেকে অনেক বেশি পলিটিক্যাল মাইলেজ তৃণমূল কংগ্রেসের।
কিন্তু আমি বুঝতে পারছি না যে এই যে
আমরা গোটা রাজ্যের মানুষের কাছে বলবো, মমতার এই ছদ্মবেশী রাজনীতিকে রিজেক্ট করতে হবে।
তোমরা কি চাও? আবার মমতা, তোমরা কি চাও বলো,
CAA বিরোধী আন্দোলনে লড়তে হলে মমতা ভরসা নয়,
কারণটা বলো,
না না, দুটো কনফিউশন রয়েছে।
বিজেপি বিরোধী লড়াইয়ে মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে না।
আমি
তার মানে আপনারা চান নাগরিকত্ব না পাক হিন্দুরা, ওপার বাংলা থেকে বা Pakistan আফগানিস্তান থেকে যারা
না CAA যে
আমি আবারও আপনাকে বললাম, আমার
ধর্মের কারণে এসেছে তারা নাগরিকত্ব না
আমি আসছি,
বক্তব্য হচ্ছে বিজেপির সঙ্গে রাজনৈতিক লড়াই থাকবে,
পাক। আপনি বলুন এটা না পাক, আপনার দাবি এটা,
এক সময় যারা
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন জায়গা দিচ্ছেন?
সিপিএম এর দাবি তারা যাতে নাগরিকত্ব না পায়।
অর্জুন সিং কোন দলে আছে বলুন তো?
না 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 না, এক মিনিট, আমি আমি
অর্জুন সিং কোন দলে ফাল্গুনীদি?
সেটা মমতা
আমি এক সেকেন্ড,
তাহলে এদেরকে দিয়ে
ব্যানার্জি বলবে, সেটা অর্জুন সিং
আমি
মমতার সঙ্গে
বলবে,
আসবো। তবে এই মুহূর্তে
গেম খেলছে, এটা কি সঠিক?
সেটা মমতা ব্যানার্জি বলবে, সেটা অর্জুন সিং বলবে কোন দলে আছে তিনি, আমরা কি করে বলবো?
ঠাকুরনগরে উৎসব চলছে, সেই উৎসবের ছবি দেখাবো, আসছি। তবে তার আগে দুটো প্রশ্ন রইল। একটা হচ্ছে যে সিপিএম এর সব থেকে বড় ভোট ব্যাংক ছিল উদ্বাস্তু, আজ তারা CAA বিরোধী কি করে হয়ে গেলেন? আর দ্বিতীয়ত মমতা বন্দ্যোপাধ্যায় কিছুক্ষণ আগে প্রেস কনফারেন্স করে বললেন যে ডিটেনশন ক্যাম্প এবং একটা কোনো পরিস্থিতি অন্যদিকে যেতে পারে বা যা হোক কিছু, তিনি প্রেস কনফারেন্স করার পরে নবান্নের তৎপরতা, এটারই বা কি সিগনিফিকেন্ট? অর্থাৎ কোথাও তো কিছু হয়নি, তাহলে এই তৎপরতার আগাম ব্যবস্থার কি অর্থ? সজলদা কি বলবেন?
সিপিএম এর সবচেয়ে বড় ভোট ব্যাংক ছিল উদ্বাস্তু মানুষেরা। এখন যেহেতু সিপিএম দলটাই উদ্বাস্তুর জায়গায় গিয়ে পৌঁছেছে, ফলে তাদের আর এটা নিয়ে আলোচনা করার কোনো প্রয়োজনীয়তা নেই। এই যে মমতা ব্যানার্জি যে এখন দেখাচ্ছেন না নবান্নে তড়িঘড়ি বৈঠক আলোচনা, আমি বলছি এটা ওয়ান টাইপ অফ প্রভোকেশন। যদি আপনি শান্তি শৃঙ্খলা বজায় রাখতে চান, আগামী দুদিন আপনি ঘরের ভেতরে থাকুন, ফোন টোন ছাড়া।
এগুলো কোনো কথা স্বর্ণালী?
আমি বলছি যদি একমাত্র আপনার প্ররোচনায় এই যে আজকে
সারা দেশে তৎপর, নরেন্দ্র মোদীও তৎপরতা
আরে
মানুষকে ভয় পাইয়ে
দেখাচ্ছে,
ঝগড়া করছো কেন? উত্তর
দিচ্ছেন,
সারা দেশে তৎপর
কলকাতায় বিজেপি
মানুষকে
দাদা।
প্রার্থী তো তোমার নেতা।
ডিটেনশন ক্যাম্প কোথা থেকে
আতঙ্কিত করছেন, এই যে মিটিং
ও
এলো?
হচ্ছে, মিটিং হচ্ছে, ঝামেলা হবে, এই
সৌরভদা, উত্তর
করছে,
জাতীয় কথাগুলোই প্ররোচনার সৃষ্টি করছে, এগুলো ইনসিস্ট করছে মিছিল বার করা, এগুলো ইনসিস্ট করছে অশান্তি বাড়ানোর।
বিজেপির প্রার্থী তো তোমার নেতা, তোমার তাপস রায় তো বিজেপির নেতা।
মুখ্যমন্ত্রী মুখ বন্ধ করে থাকুন। আরো অনেকগুলো রাজ্য আছে যারা CAA এফেক্টেড, তারা কিন্তু কেউ এগুলো নিয়ে ভাবছে না। আর এখন আর কয়েকদিনের মধ্যে হ্যাঁ এমসিসি চালু হয়ে যাবে, আপনাকে কোনো দায়িত্ব নিতে হবে না, ল অ্যান্ড অর্ডার সব সেন্ট্রাল গভর্নমেন্ট বুঝে নেবে, কেউ মারপিট করবে না দাদা, কেউ মারপিট করবে না। আপনারা শুধু যেটা বললাম, নবান্নে এখনই মিটিং টিটিং দেখে মানুষকে ভয় দেখিয়ে দিচ্ছেন, আতঙ্কিত করে দিচ্ছেন, মিছিল
না, তবে
এটাই তো চাইছো সজলদা, তার জন্য তো ভোটের আগে মমতাকে অস্ত্র দিয়ে দিলে
মিটিংয়ে হ্যাঁ এগুলো আতঙ্কিত করছেন।
এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাচ্ছি বিজেপি সদর দপ্তরে, সেখানে সাংবাদিক বৈঠকে বসেছেন শমীক ভট্টাচার্য এবং শান্তনু ঠাকুর।
তোমরা।
সরাসরি সেদিকে নজর রাখছি একটু।
ধর্মশালা নয় যে যখন খুশি ঢুকে পড়বেন আর সেখানে তারা চলে আসবেন, এটা কোনো ধর্মশালা নয়। তাই ভারতীয় মুসলমানদের স্বার্থে, যারা এই দেশকে নাপাক বলে, এই দেশকে দারুল হার যুদ্ধভূমি বলে এদেশ ছেড়ে চলে যাননি, তাদের স্বার্থে এবং ওখান থেকে আসা হিন্দু, বৌদ্ধ, জৈন, শিখ, খ্রিস্টান, পার্সি উদ্বাস্তুদের স্বার্থে আজকে CAA প্রয়োজন আছে। CAA লাগু হচ্ছে, CAA লাগু হবে, আমাদের প্রতিশ্রুতি মতো লাগু হচ্ছে। নরেন্দ্র মোদীর গ্যারেন্টি মানে গ্যারেন্টি পুরো হওয়ার, প্রতিষ্ঠা করবার গ্যারেন্টি, সেই গ্যারেন্টি নিয়ে আজকে হচ্ছে। এরপরে যা বলার আমাদের মাননীয় জাহাজ এবং জলপথ পরিবহন মন্ত্রী শ্রী শান্তনু ঠাকুর, যাদের প্রত্যেকটা, যারা দীর্ঘদিন ধরে আজকে এই CAA আন্দোলন, CAA দাবি নিয়ে মানুষের কাছে যারা পৌঁছেছেন, তাদেরও আজকে স্বপ্ন পূরণের দিন, আজকের দিন আনন্দের দিন, উচ্ছ্বাসের দিন। আজকের দিন ভারতীয় জাতীয়তাবাদকে, ভারতের আত্মপরিচয়কে উদ্বাস্তু ছাপ মাথায় না নিয়ে সব দেশের বাসীর সঙ্গে সম্পৃক্ত হয়ে থাকার দিন। এরপরে যা বলবেন শান্তনু ঠাকুর বলবেন।
তার আগে তিন পুরুষের লড়াইয়ের পর আজকের এই খুশির দিনে শান্তনুদাকে আমরা মিষ্টি মুখ করাবো। আপনাদেরও মিষ্টি মুখ করাবো আমরা। চলুন আপনাকে আরেকবার খাওয়াবো।
সরাসরি রাজ্য দপ্তরের ছবি দেখলাম, সেখানে মিষ্টিমুখ চলছে, রয়েছেন, উপস্থিত রয়েছেন শান্তনু ঠাকুর, শমীক ভট্টাচার্যের। পাশাপাশি আহিরীটোলা ঘাটের ছবি, সেখানেও শুনবো কি ছবি সেখানে, প্রতীক্ষার অবসান আহিরীটোলার ঘাটে, সেখানে উৎসবের মেজাজ চলছে আহিরীটোলা ঘাটে, সেই ছবিও দেখছি। পাশাপাশি ঠাকুরনগরেও চলছে উৎসব, সেখানেও চলছে উৎসবের ছবি।
একটি নতুন স্বাধীনতা দিবস বলে আমি মনে করি।
কারণ দীর্ঘ ৭৫ বছরের লড়াই এবং সেই লড়াইয়ে তিন পুরুষ পরে গিয়ে আজকে তারা প্রকৃত স্বাধীনতা পেয়েছে। ভারত ভাগের সময় তারা ভারতের ভেতরেই ছিলেন। কিছু পলিটিক্যাল লোকের চক্রান্তে তারা পূর্ব পাকিস্তানি হয়ে গেছিলেন। তারা কিন্তু ভারতবর্ষেই থাকতে চেয়েছিলেন, কিন্তু পলিটিক্যাল কনস্পিরেসির কারণে তাদেরকে সেখানেই থেকে যেতে হয়েছে। পরবর্তীতে তারা আর ভারতবর্ষের আঙিনাতে এসে উপস্থিত হতে পারেনি। বিভিন্ন সময় দেখেছি যে উদ্বাস্তুরা ভারতবর্ষে ঢুকেছে এবং ভারতবর্ষে ঢুকে তারা বিভিন্ন প্রান্তে, যেটা প্রত্যন্ত গ্রাম, যেখানে গিয়ে লাইট পোস্ট, ল্যাম্প পোস্ট শেষ হয়েছে, তারপরে গিয়ে তারা থাকছে, রেল লাইনের পাড়ে গিয়ে তারা থাকছে। কেন? ভারতের যে এই ক্যাটাগরিক্যাল যে সিটিজেনশিপ ছিল, A category, B category, C category, সেটা আজকে সমাপ্ত হলো। এবং সেটা সমাপ্ত শুধু হয়নি, ভারতবর্ষে এই উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষরা যারা পাসপোর্ট করতে যেত, তাদের কাছে ৭১ সালের আগের দলিল চাওয়া হতো, DIB inquiry, passport inquiry act. সেটা আজকে সমাপ্ত হয়েছে। আজকে জিআরপির মাধ্যমে বিভিন্নভাবে তারা বাংলাদেশি, পাকিস্তানি বলে তারা হ্যারাসমেন্ট হয়েছে। আজকে সেটা সম্ভব হয়েছে, সম্পন্ন করা শেষ হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীজির ইচ্ছা, মাননীয় গৃহমন্ত্রীজির প্রচেষ্টার মাধ্যমে। আজকে একটা ঐতিহাসিক দিন, যে ঐতিহাসিক দিনে এমনই একটা সন্ধিক্ষণ, যে সন্ধিক্ষণে আমি এই আজকে প্রেস কনফারেন্সে থাকতে পেরে নিজেকে সত্যি ধন্য মনে করছি এবং আমার জীবিত দশাতে এটা সম্পন্ন হয়েছে। অনেক অনেক তিনটে পুরুষ জেনারেশন পার হয়ে গেছে, তারা কেউ সিটিজেনশিপ রাইট সেটা দেখে যেতে পারেনি। তাই আমি বললাম যে আমি ধন্য মনে করছি।